বাইরের মানুষ এসেছিল এবং সরাসরি বাংলাদেশ থেকেও মানুষ আসতে পারে বলে তিনি অভিযোগ করেছেন, কি বলবেন?
উনি তো আইন মন্ত্রী, উনি কি করছেন? উনি তো দেখুন মেন উনি রাজত্বে, আমি আর ওদের বাবু আইনমন্ত্রী নেই, আমরা পুলিশ নেই, আমরা বিএসএফ নেই, উনি কি করছেন তাহলে? উনাকে জবাব দিতে হবে এসব জিনিসের উনাকে মুখ্যমন্ত্রী জবাব দিতে হবে, উনাকে তদন্ত করতে হবে।
মুখ্যমন্ত্রীকে।
আমি বলছি যদি কোনো অ্যালিগেশন থাকে যে সবসময় তদন্ত করার উচিত অবশ্যই, কিন্তু উনি কি করছেন? উনি তদন্ত করেন।
উনি বলছেন বিএসএফ নাকি টাকা দিয়ে ওই ছেলেদেরকে
আমাদের কর্মকর্তাদের যেতে দিচ্ছে না, অথচ তৃণমূলের।
কম বয়সী ছেলেদেরকে ব্যবহার করেছে ঢিল মারার জন্য। বিএসএফ কে অ্যালিগেশন দিচ্ছেন যে যারা সীমান্তে রক্ষা করছে সেই বিএসএফ কে কি এভাবে বলা উচিত হয়েছে?
দেখো, এখানে আমি জিনিস একটা বুঝতে পারছি না, আমি যদি ভুল করে আপনারা আমাকে কারেকশন করবেন। আমি যতটুকু জানি রাজ্য সরকার বিএসএফ কে দেখেছেন এক, আর বিএসএফ যখন আসে ডিউটি করতে তারা কার ডিউটি আন্ডার করে? আন্ডার রাজ্য সরকার, আন্ডার রাজ্য সরকারের পুলিশ। তো রাজ্য সরকার দেখেছেন কেন? মোথাবাড়িও দেখেছেন, তারপরে মোথাবাড়ির পরে এখানে দেখেছেন। তো জবাব আবার আইনের মন্ত্রী, হোম মিনিস্টার, পুলিশ মন্ত্রী, রাজ্য সরকারও দিতে হবে। উনি কেন দেখেছেন তাহলে? সব জায়গায় বিএসএফ উনি দেখছেন। আমি যদি ভুল বলে আপনাকে কারেকশন করবেন। আমি এটা এই আইন জানি যে যখন ফোর্স ডাকা হয় রাজ্য সরকার হচ্ছে মালিক, সেন্ট্রাল ফোর্স রাজ্য সরকারের কথা শুনতে হবে। আর এই যে বান্দা আমাকে পুলিশ দিয়েছেন, আপনারা জানেন বান্দা দিয়েছেন, আমি রেসপেক্টফুলি আমি বান্দা মনে করিনি, আমি কোঅপারেশন করেছি, কারণ আমি চাই না কি কোনো পরিস্থিতি খারাপ হোক শামশেরগঞ্জে। কিন্তু আমি ঘুরবো শামশেরগঞ্জে এবার খুব তাড়াতাড়ি আমি ঘুরছি, হয়তো শনিবার দিন আমি ঘুরবো। আর এটা একদম বাজে জিনিস একটা হয়েছে যে একদিকে পুলিশ আমাকে নিষেধ করছে ঘোরার, বাধা দিচ্ছে ঘোরার। আপনারা সবাই জানেন, টিভি চ্যানেল তো আমি শামশেরগঞ্জ যখন ছিলাম সবাই যে দেখেছেন। আর আমি কোঅপারেট করেছি, কারণ আমি পুলিশের কথা শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। তারপরে আবার পুলিশ মন্ত্রী বলবে আপনি ঘুরছেন না, এটা দুরকম কথা কি করে? পুলিশ মন্ত্রী জানে না যে পুলিশরা, ওখানকার পুলিশরা কি বললো আমাকে, ওইখানে হাইয়েস্ট অথরিটি মালদা মুর্শিদাবাদ আমাকে কি বলছে উনি জানে না কেন? উনি তাহলে কিসের পুলিশ মন্ত্রী? কিচ্ছু জানে না মালদা, আমি কোথায় ঘুরছি সেটাও জানে না।
নাকি জেনে না জানার মতো প্ররোচনা দিচ্ছেন?
তাহলে আমি তার জন্য আমি বললাম এটা কি একটা রাজনীতি হচ্ছে? উনি যদি প্রমাণ দিতে পারে কংগ্রেস লোক ইনভলভ আছে, আমি রিজাইন করব, আমি ইস্তিফা করব। কিন্তু উনিও চ্যালেঞ্জ নেই। যত গন্ডগোল চলছে বাংলা, উনি উনার দায়িত্ব আছে, তাহলে উনি রিজাইনও করো, আমিও করছি, উনিও করে। কীরকম কথা, রাজনীতির কথা আমার মানে খুব মানে গায়ে লেগেছে আমাদের, কারণ আমার গায়ে থেকে বেশি আমাদের ওয়ার্কার, আমাদের কংগ্রেস ওয়ার্কাররা যারা ফিল্ডে থাকে, আমি বাধা দিচ্ছি ওদেরকে, ভাই আজকে না এক সপ্তাহ পরে আমি বাধা দিচ্ছি। আর তারপরে মুখ্যমন্ত্রী বলছেন আপনারা দেখা যাচ্ছে না। ঠিক আছে, আমরা নামছি আজকে ফিল্ডে, নামছি সব জায়গায়। পুলিশের কথা না শুনলি, কারণ পুলিশ মন্ত্রী বলছে আপনারা নামছে না, নামছি।
ঈশাদা, রাজ্য প্রশাসনের যে ভূমিকা এই।